শালা আব্বা আমি বড় হই তো দুধ মারবো রে খানকি ছেলে। পালাবে আর কপালে চোদা। এই বাড়া শাশুড়ির মতি গতি কিছুই তো বাড়া বুঝতে পারছি না। সত্যি কি বাড়া আমার শাশুড়ি ভালো হয়ে গেল কি জানি বাড়া।
তোকেই তো আমি আগেই বলেছি যে আমি ওই বাড়িতে আর যাবো না।
কেন, কিসের জন্য? তোমার ওই বাড়িতে যেতে কিসের অসুবিধা হচ্ছে বলি?
অসুবিধা আছে বলেই তো বলছি রে বোনা। তোকে কি সব জিনিসের কৈফিয়ত দিতে হবে নাকি? তোকে তো আমি একটা কথা বারবার বলছি যে আমি যাকে বিয়ে করেছি তুই তাকে মেনে নে, তাহলে আমি ওই বাড়িতে পা দেবো। আর তুই বাড়ার বাল যদি না মানিস তাহলে আমি ওই বাড়িতে মোটেও পা রাখবো না, এটা আমি বলে দিলাম। বুঝতে পেরেছিস তো খ্যাপাচুদি? একটা কথা বারবার বলতে আমার কিন্তু ভালো লাগে না।
তোমার বউ তোমার মেয়ে সুখে থাকে এটা তুমি চাও না? না
বহু সুখ দেখেছি, বহু সুখে রাখার চেষ্টা করেছি, কিন্তু শেষ পর্যন্ত আমার গাড়ি বাঁশ ঢুকলো। এই তোদের জন্যই বড় আমার জীবনটা গাড়ি বাঁশ চলে গেল। আর আমি তোদের কাছ থেকে কোনো সুখ চাই না, কোনো ভালোবাসা চাই না।
তাহলে এটাই তোমার শেষ কথা তাই তো? ওই মেয়েটাকে মেনে নিতেই হবে, এটাই তো নাকি? আজ ওর একদিন কি আমার একদিন সেটাই দেখবো আমি। ও নিজেকে কি ভেবেছে কি? আরে এই ফেদা খবর বেড়া এমএলএ, তুই কি আমার জামাইকে কি শান্তিতে থাকতে দিবি না নাকি? আমাকে ভালোবেসে আমার সংসারটাকে নাতুর কথা ছাতুর করে দিয়েছি, দিয়ে এখন আমার জামাইয়ের পিছনে লেগেছি না মামুকো।
নারকেল বেগম, মুখ সামলে কথা বলবি কিন্তু বলে দিচ্ছি।
এই ছড়িটা আবার কে রে? একেও প্রেমের জালে ফাঁসিয়েছি নাকি? মানুষ হ, মানুষ হ বিকাশ দত্ত, এইভাবে মেয়েদের মন নিয়ে ছিনিমিনি খেলিস না বলে দিচ্ছি। আপনি কে এইভাবে এসে বড় বড় কথা বলছেন? ওই মামুকো ফেদা খবর বেটাকে জিজ্ঞেস কর আমি কে। হ্যাঁ গো, এইসব আবার কি বলছে ও?
ও বাল বলছি, ও মিছে কথা বলছি, ও আমাকে ফাঁসাতে চাইছে।
হুম, মামুকো মাগের ছোড়া, আমার সাথে চার বছর পীড়িত করলি আর এখন আমি তোকে ফাঁসাতে চাইছি না? সত্যি করে বলছিস তো? আরে ছি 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 ছি, এত নোংরা, এত চরিত্রহীন তুমি, আমি জীবনে ভাবতেও পারিনি।
এ তুই বাড়ি যা রে ঢেমন।
ও কেন বাড়ি যাবে রে কাঁচা কুকুর বেটা? তুই মরে গিয়া, তুই মরে যা রে, তুই বেঁচে আছিস কেন এই দুনিয়াতে? কত মেয়ের জীবন নিয়ে যে তুমি খেলা করেছো তা হাতে নাতে ধরতে না পারলে জীবনে বুঝতেই পারতাম না যে তুমি কত বড় চরিত্রহীন। ওই যে লম্পট কাঁচা কুকুর বেটা, ও তো পাকানে মুখ দিয়ে চাটালো। তোকে আমি শেষবারের মতো বলছি বিকাশ দত্ত, তুই আমার জামাইয়ের উপরে প্রতিশোধ নেওয়া শেষবারের মতো ভুলে যা, তোকে বলে গেলাম।
তোর জামাই যে আমার বউকে নিয়ে পালিয়েছিল সেটা কি হবে লো খান কি?
Bikash Dutta, mind your language.
বকিস না কাদা, তোর কোথায় ভালো লাগছে না নারকেল বেগম।
ভালো লাগবে কি করে রে কাদা খবর বেটা? তুই ফেদা খবর বেটা, মামুগো লরিতে চাপা গাড়িতে চাপা। তুই তো এখন ভালো ভালো মেয়েদের যৌবনের সাগরে ডুব দিয়েছিস, তা তোর ভালো লাগবে আমাকে?
নারকেল বেগম, তুই আমার বউয়ের সামনে আজে বাজে কথা বলে তুই আমাকে কিন্তু ছোট করছিস।
ও মা গো মা, আমার কি হবে গো? তাই নাকি রে কাদা খবর বেটা? এইটা তোর বউ? ও মা গো, আমার কি সর্বনাশের কথা। হ্যাঁ রে মামু গো এমএলএ সাহেব, তোর এমন সুন্দরী রূপসী গুণবতী বউ থাকতে তুই আমার মায়ের গলায় কেন ঢলে পড়লি? হ্যাঁ রে ফেদা খবর বেটা। তা হ্যাঁ গো মেয়ে, তোমার এই ভাতারটা এত হাড়খোর কেন? আমি কি করে বলবো, ও তো আমার একটাও কথা শোনে না।
নারকেল বেগম, তুই কিন্তু রীতিমতো আমাকে অপমান করছিস এখানে এসে।
অপমান তো তুই কাদা খবর বেটা, ফেদা খবর বেটা, তোর গলার হার রে। অপমান বোধ তোর যদি থাকতো তাহলে তুই মাগিদের যাইয়া খুলে পাকানে চুমু খেতিস না রে। ফের দেখা কর বেটা, মানুষ আগা তুই মানুষ, ঘরে সুন্দরী বউ আছে তাকে নিয়ে সংসার কর। ওইসব অন্য মেয়েদের কথা মন থেকে মুছে ফেল। কাদা খবর বেটা, তুই কি লম্পট রে, তুই কি চরিত্রহীন, তুই মামাসিও বাঁচিস না রে শালা কাদা খবর বেটা।
পালাবে নারকেল বেগম, শালা ঢেমন, এখান থেকে যা।
ভালো কথা তো তোমাকে বলছে ও, তুমি ওকে গাল দিচ্ছ কেন?
তুই ঢেমন মাগি চুপ কর। এই মাগমারানি মাগি, তুই অত বকছি কেন?
আমারও যা আছে আর পাঁচটা মেয়েরও তাই আছে, তাহলে তুমি অমন করছো মেয়েদের নিয়ে। ও ফেদা খবর বেটা, নতুন নতুন পাকালে তো চুমু খেতে খুব ইচ্ছা হয় ওর। আবার তাকাচ্ছিস কি তুই? তোর চোখ টেনে উপড়ে নেবো রে। মা মুগো মা মুগো মাগের ছোড়া, মুখ দেখো না, ফেদার মতো মুখ দেখলে গায়ে ঘেন্না লাগে। আরে দেখো এই মেয়ে, তুমি শোনো, ও মামুর বেটা, তোর কাছে যদি না আসে তুই ওকে নিয়ে চিৎ করে ফেলে তুই নিজে নিজে ভরে নিবি। ও ফেদা খবর বেটা, কত রস আছে টেনে বের করে নিবি। ফেদা খবর বেটা, মেয়ে দেখলেই শেষ ছেড়ে ওঠে। ফেদা খবর বেটা, এখনো সময় আছে শুধরে যা। আমি এই বাড়ি চললাম, আর আমি যদি শুনেছি যে আমার জামাইয়ের পিছনে তুই আবার লেগেছিস, তাহলে তুই দেখবি তোর অবস্থা আমি কি করবো, তুই বুঝতে পারবি তখন। ও তো বয়স্ক মেয়ে গো, অত মোটা মোটা মেয়ে, তাও তুমি ওকে ছাড়োনি।
মার খাবি না রে ঢেমন। ও ঢ্যাবনা চুদি মাগি যা বলে গেল তুই তাই শুনলি নাকি? ও শালি মোটা চুদি মাগি শালা মিথ্যে কথা বলে গেল এখানে। আর তুই এখানে গান মারাতিস নাকি রে? বাড়ি যা তুই, আমি বাড়ি যাবো না।
তাহলে তুমি সত্যিকারই বাড়ি যাবে না তাই তো?
না কাদা, আমি বাড়ি যাবো না। আর গেলেও ফালতু বউকে তোকে মেনে নিতে হবে, তবে আমি বাড়িতে যাবো।
তুই সত্যিকার একটা কাদা খবর বেটা, ফেদা খবর বেটা, মাং মুগো। চরে ফেদা খবর বেটা, চ ওই বউটাকে নিয়ে চ, ওকে মেনে নেবো, চ নিয়ে চ।
সেই মানার মারলি তাহলে এত দেরি করলি কেন বউ? হ্যাঁ
তুই কি মাং মুগো রে, ঘরে সতীনকে ঢুকিয়ে তবে ছাড়লি।
এ সবই আমার কপাল।
চ তা বাড়ি চ, দাঁত কেলাইছে আবার।
চ বাড়ি চ, চ।
কাদা খবর বেটার জীবনটাকে আবার জ্বালিয়ে মারলো।
কই গো পাকান বেগম?
কি হয়েছে কি বলো? কি হলো কি আবার তো হাসার কি আছে?
না মানে আমি ওই বলছিলাম বউ।
কি?
না বলছিলাম তুমি বাড়ি চলো, আমি আমার ছোট বউটাকে নিয়ে আসছি।
আমিও তোমার সাথে যাবো, চলো।
না বলছিলাম তুমি গেলে ভালোই হতো, তবে তুমি এত কষ্ট করে ফের আবার যাবে? আমি নিয়ে আসছি গিয়ে।
সে ছুরি কোথায় আছে কোথায়?
এই দেখো আবার ছুরি।
হ্যাঁ এরে ভাতার আমার, একবারই তো ছুরি বললাম বলো, বারবার কি আমি বলেছি নাকি?
তুমি তো ওকে মেনেই নিয়েছো বলো, তাহলে আবার ছুরি বললে তার মন খারাপ হবে না বলো?
মন খারাপ হবে? বেশ ঠিক আছে, তাহলে ছুরি বলবো না, যাও যাও তুমি তাকে গিয়ে নিয়ে এসো, যাও বাড়িতে নিয়ে এসো।
বেশ ঠিক আছে, যাও তুমি বাড়ি চলো, আমি আসছি। না আর দেরি করলে হবে না, এইবার ছোট বউটাকে নিয়ে এসে বড় বউটার সাথে জয়েন দিয়ে দিই, তারপর ওরা গান মারামারি করুক। রূপা, ও রূপা, কই গো আমার সোনা বউ?
এই তো গো, কি হলো?
কই গো এদিকে একবার এসো, শোনো শোনো।
এই তো যাচ্ছি, তুমি একটু বসো ওখানে। কি হইলো গো আজকে আবার আমার ভাতারে এত খুশি খুশি লাগছে কেন? আজকে এত খুশি খুশি লাগছে নিশ্চয়ই কারোর ঘরের টাকা গুম করে দিয়েছো।
দূর বাল আমার, ওইসব কিছু লয়।
তাহলে অত খুশি কিসের লাগে?
তোমাকে ওই বাড়িতে নিয়ে যাওয়ার জন্য নিতে এলাম।
তোমার বউ পাকান বেগম তাহলে মেনে নিয়েছে?
আরে মানতে তো ওকে হবেই, না মানলে কি উপায় আছে নাকি? তাড়াতাড়ি আমার সাথে চলে চলো, এই সুযোগ এরপর আর সুযোগ পাবে না কিন্তু।
তাহলে হাঁড়ি বাসন জামা কাপড় এগুলো কি হবে? এখানে থাকবে নাকি নিয়ে যাবো না?
এখন এখানে ওগুলো থাক, আমি হামসাপাড়া সাদা কুকুরকে পাঠিয়ে সব কিছু নিয়ে যাবো। তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি চলো।
তা দাঁড়াও একটু সাজগোজ করি নাকি এইভাবে চলে যাবো?
দূর বানা, যত সাজগোজ করা সব ওই বাড়িতে গিয়ে করো, এখন তুমি চলো তাড়াতাড়ি।
বেশ ঠিক আছে তাহলে চলো।
হ্যাঁ এসো এসো। কই গো আমার পাকান বেগম? তুমি একটু ভয় পেও না, হ্যাঁ শোনা, ও মেনে নিয়েছে তোমাকে। এ কই গো, শুনতে পাচ্ছ না নাকি? বাইরে এসো।
হ্যাঁ হ্যাঁ এই তো আমি যাচ্ছি।
আরে তাড়াতাড়ি এসো, একটু বাইরে এসো তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
পার্টি অফিসে গিয়েছিল আমাকে বলতে, আমি বলে দিয়েছি যে তোমাকে না মানলে আমি বাড়িতে আসবো না।
সত্যি সত্যি তুমি ওকে বাড়িতে নিয়ে চলে এলে?
হ্যাঁ নিয়ে আসলাম, তুমি রাজি হলেই বলেই তো নিয়ে আসলাম।
ও আমি রাজি হয়েছিলাম বুঝি। তাহলে সত্যি সত্যি তুমি আমার সতীনকে আমার ঘরে নিয়ে আসলে?
এ কি পাকান বেগম, আমি তো এরকম আশা করিনি যে তুমি ওকে সতীন বলে ডাকবে। তুমি তো ওকে মেনে নিয়েছো, তাহলে আবার সতীন ফতিন কি এসব?
তাহলেও ওর সাথে আমার সম্পর্ক তো সেই সতীনেই দাঁড়ালো না।
ওসব সতীন ফতিন বলো না তো বানা, তুমি ওকে নিজের বোন বলেই ভাববে।
হ্যাঁ তাও তো ভাবতে হবে না, ওকে বোন কেন, আরো অনেক কিছু ভাবতেই হবে এখন। এখন তুমি ওকে বিয়ে করে নিয়ে এসছো।
আমার এই বউ খুব ভালো মেয়ে, ও কিন্তু ঝগড়া ঝামেলা একদম পছন্দ করে না, বুঝলি তো তুই?
আর আমি আমি বুঝি ভালো নয় না?
তুই তো ভালো মেয়ে, তোর মতো মেয়ে কি এই জগতে আর পাওয়া যায়? তুই আমার ভালো বউ তো, তুই আমার ভালো বউ বলেই তো তুই আমার দ্বিতীয় বউকে মেনে নিলি। বল শোনা বউ আমার, শোনো শোনো এদিকে একবার তাকাও, আমার লাল টুকটুকে শোনা বউ, একবার আমার দিকে তাকাও, মুখটা উঁচু করো। শোনা বউ, দুদিনের এই দুনিয়া, আজ আছি কাল নাই, তাই বলছি শোনা বউ আমার, ঝগড়া ঝামেলা না করে তুমি একে মেনে নাও, নিয়ে দুজনে সংসার করো। এটা কেন বলছি, ইয়েও তো তার স্বামী ছেড়ে আমার কাছে এসেছে বলো একটু সুখের আশায়, আর তুমি যদি এখন ঝামেলা করো তার সাথে তাহলে সে সুখ পাবে তো? তাই বলছি শোনা বউ, ওকে কোনোদিন গালগালাগালি দিও না, হ্যাঁ? তুমি ওকে মেনে নাও, বুঝলে?
সত্যি কি ভাগ্য আমার, তোমার মতো এরকম স্বামী অনেক পুণ্য করলেই তবে পাওয়া যায়। জানি না কি পুণ্য করেছিলাম আমি, তাই ভাগ্যগুণে তোমার মতো আমি স্বামী পেলাম একটা।
<laughs> বলছি শোনা বউ, তুই আমাকে অপমান করছিস না সুনাম করছিস কিছু বুঝতেই পারছি না তো আমি।
না না তোমাকে আবার কি অপমান করবো, তোমার কি আর অপমান বোধ আছে নাকি যে তোমাকে অপমান করবো? তুমি তো সেই মানুষ, নব্বই জুতো মারলেও তাও তোমার অপমান বলে মনে হবে না। আর যদি তোমাকে টানতে টানতে যদি তোমার জামার বোতামগুলোও ছেড়ে যায় তাও তুমি বলবে আমার জামার বোতাম পচে গিয়েছিল তাই ছেড়ে গেছে। তুমি তো সেই মানুষ, তাহলে তোমাকে কি অপমান করবো আমি?
এই শুনছো শোনা বউ আমার, আমার এই বউ আমাকে অপমান করবে না, বুঝতে পেরেছো তো তুমি? তুমি এইখানে থাকো, আমার বউ তোমার শোবার ঘর আর খাবার ঘর দুটোই দেখিয়ে দেবে। হ্যাঁ
কেন তুমি আবার কোথায় যাবে?
আমি চট করে যাবো আর ভোলার দোকান থেকে গরম পাঁচশো জিলিপি নিয়ে চলে আসবো। তুমি যাও তাড়াতাড়ি যাও, আমার এই সোনা বউটাকে তার থাকার ঘরটা দেখিয়ে দাও। হ্যাঁ শোনো সোনা বউ আমার, ও তোমাকে সব কিছু থাকার খাওয়া সব বুঝিয়ে দেবে, তুমি ভালো করে বুঝে নিও। হ্যাঁ আমি চট করে যাবো আর আসবো।
বেশ ঠিক আছে তুমি যাও।
তোরা মেয়ে হয়ে আর একটা মেয়ে যে কেন সর্বনাশ করিস এটাই আমি বুঝতে পারি না। ভালো করলি যা করলি তুই। যদি কেউ সাত জন্ম পাপ করে তাও এত সাজা পায় না। সতীনের ঘরে যে সাজা, কঠিন সাজা।